শারীরিক উপকারিতা। এক, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। রোজা রাখার মাধ্যমে শরীরের জমে থাকা ক্ষতিকর টক্সিন কিডনির মাধ্যমে শরীর থেকে বের হওয়ার সুযোগ পায়। দুই, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। রোজা রাখার ফলে শরীরে অতিরিক্ত ফ্যাট ও চর্বি কমে যায়, যা ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। রোজা রাখলে রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীরা সঠিক নিয়মে রোজা রাখলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। পাঁচ, হজম ক্ষমতা বৃদ্ধি করে। রোজা রাখার ফলে পরিপাকতন্ত্র বিশ্রাম পায়, যা হজম ক্ষমতা বৃদ্ধি করে। ছয়, ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি ক্যান্সারের ঝুঁকি হ্রাস করার একটি সুস্পষ্ট উপায় হিসাবেও বিবেচনা করা হয়। সাত, ভালো ঘুম হওয়া এবং ঘুমের সাথে সম্পর্কিত রোগের জন্য উপকারী। মানসিক উপকারিতা। এক, মানসিক প্রশান্তি আনে। রোজা রাখার মাধ্যমে মন শান্ত থাকে এবং মানসিক চাপ কমে। দুই, আত্মনিয়ন্ত্রণ বাড়ে। রোজা রাখার মাধ্যমে নিজের কামনা বাসনা নিয়ন্ত্রণে রাখার অভ্যাস তৈরি হয়। তিন, আত্মবিশ্বাস বাড়ে। রোজা রাখার মাধ্যমে নিজের ওপর বিশ্বাস বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। চার, সহমর্মিতা বৃদ্ধি করে। রোজা রাখার মাধ্যমে দরিদ্র ও অসহায় মানুষের প্রতি সহমর্মিতা বাড়ে। পাঁচ, আত্মপর্যালোচনা এবং চিন্তা চেতনাকে উন্নত করার সুযোগ পায়। অন্যান্য উপকারিতা। এক, রোজা রাখার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। দুই, নিয়মিত রোজায় ও ধর্মপথে থাকায় মানুষ নিজের আত্মপর্যালোচনা এবং চিন্তা চেতনাকে উন্নত করার সুযোগ পায়। তিন, দীর্ঘ এক মাস রোজা রাখার অভ্যাসে আমরা সঠিক পথে চলার শক্তি পাই। দীর্ঘ সময় নিজেকে সংযত রাখার কারণে আমরা সহজেই পাপ কাজ থেকে বিরত থাকতে পারি। কিছু স্বাস্থ্যগত সমস্যা থাকলে রোজা রাখার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।